বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত নূহ আলাইহিস সালাম একদিন রাস্তাতে যাচ্ছে, একটা মহিলা কান্না করছে, মানে কাঁদছে। তো নূহ আলাইহিস সালাম বলছে যে কি ব্যাপার, তুমি কান্না করছো? তো ওই মহিলা বলছে যে আমার ছেলেটা দুর্ঘটনায় মারা গেছে। তো নূহ আলাইহিস সালাম বলতেছে যে তোমার ছেলের বয়স কত ছিল? বলছে যে আমার ছেলের বয়স ওই 250 বছর। তখন নূহ আলাইহিস সালাম হেসে বলছে যে একটা এমন সময় আসবে যখন মানুষের হায়াত হবে 60 থেকে 70 বছর। তখন ওই মহিলা বলছে যে তারা কি তাহলে তাদের নিজেদের জন্য ঘর বানাবে? তো নূহ আলাইহিস সালাম বলছে যে তারা সর্বোত্তম ঘরগুলো বানাবে, সর্বোত্তম ঘরগুলো বানাবে। তখন মহিলারা বলছে যদি আমি ওইরকম টাইমে থাকতাম তাহলে চার কোণে চারটে লাঠি পুঁতে উপরে একটা কাপড় ঝুলিয়ে আল্লাহর ইবাদতের দিনগুলো কাটিয়ে দিতাম। কেন খুব 60-70 বছরের মধ্যে খুবই সামান্য। তো দেখো তাদের কত সুন্দর মেন্টালিটি। তো আমরা এই রমজান মাস অতিবাহিত করছি। তো যারা গুটখা খায় তাদেরকে যদি বলি ভাই গুটখা খাওয়ার অভ্যেসটা পরিহার করো, ছেড়ে দাও। যারা সিগারেট খায় বলি শরীরের ক্ষতি ভাই, ছেড়ে দাও। তারা কি বলে যেগুলো আমাদের অভ্যেস হয়ে গেছে তো মন চাই ছেড়ে দেবো, কিন্তু অভ্যেসে পরিণত হয়ে গেছে। তো তারা যদি এই 30 দিন নামাজ পড়ার পরে সালাত আদায় করে তারা যদি বলতো যে এটাও আমাদের অভ্যেসে পরিণত হয়ে গেছে আর নামাজ ছাড়া যাচ্ছে না, কতই না ভালো হতো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলাতে বলছে কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সফল কাম সেই ব্যক্তি যে পবিত্রতা অবলম্বন করলো, আল্লাহর নাম স্মরণ করলো এবং নামাজও পড়লো। সুবহানাল্লাহ। তারপরে এখানে বলতে যে বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, কিন্তু তোমরা তো দুনিয়ার জীবনটাকে খুব মজবুত করে আঁকড়ে ধরে রেখেছো। অথচ দুনিয়ার ওয়াল আখিরাতু খায়রু আবকা, অথচ আখিরাত অধিক কল্যাণময় চিরস্থায়ী। মানে দুনিয়ার জীবনেতে তুমি যাই করো না কেন সবটাই কমপ্লিট পাবে না, তোমার হায়াতও সীমিত আর তুমি শান্তিও পুরোপুরি পাবে না, দুটোই ক্ষণস্থায়ী। কিন্তু আখিরাত ওয়াল আখিরাতু খায়রু আবকা, আখিরাত হচ্ছে অধিক কল্যাণময়। এই জন্যে অধিক অধিক কল্যাণময় যে সেখানে তুমি যা চাইবে তাই পাবে, আর তোমার হায়াত আবাদান আবাদা তোমার জীবন। সুবহানাল্লাহ, তাই না?